৪ দিন ব্যাপী দ্বিতীয় ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং প্রেসিডেন্ট কাপ গলফ tournament ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। অদ্য ৪ মে ২০২৪ রোজ শনিবার সন্ধ্যায় আর্মি গলফ ক্লাবের গলফ গার্ডেনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ, সেনাবাহিনী প্রধান। এ সময় আরও উপস্থিত ছিলেন মেজর জেনারেল খান ফিরোজ আহমেদ, মিলিটারি সেক্রেটারি, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস ও প্রেসিডেন্ট, আর্মি গলফ ক্লাব, জনাব বশির আহমেদ, managing director, western engineering private limited, brigadier general Syed Ahmed Ali, প্রধান নির্বাহী officer, army golf club, brigadier general Shahnur Jilani, chairman, tournament committee, army golf club, lieutenant colonel Saiful Islam, সদস্য সচিব এবং লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ গোলাম মঞ্জুর সিদ্দিকী, আর্মি গলফ ক্লাব কার্যনির্বাহী কমিটির সদস্যগণ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অ্যামেচার গলফারদের নিয়ে আয়োজিত পাঁচটি ক্যাটাগরিতে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। বিভাগগুলো হল সিনিয়র, জুনিয়র, রেগুলার, লেডিস ও ভেটারান। টুর্নামেন্টে ৮১৭ জন গলফার অংশগ্রহণ করেছেন বলে আর্মি গলফ ক্লাবের পক্ষ থেকে জানানো হয়। এর মধ্যে বিদেশি খেলোয়াড়ও অংশগ্রহণ করেছেন। উক্ত টুর্নামেন্টে জনাব শাহিন বাবু ওভারঅল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এছাড়াও veteran winner brigadier general Jahangir Kabir, senior winner colonel Abdul Hannan Sharif, lady winner Shaila Ahsan এবং জুনিয়র উইনার মাস্টার মেহরান তাসিন রহমান।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।